ওই জন্য বৃহস্পতিবার শুক্রবার।
হ্যাঁ, অভিষেক একটা মিষ্টি মুখে দিয়ে দাও ওর। আনা হয়নি।
Gift plant menu. ও একটু শশায় লবণও দিচ্ছি।
এই স্মৃতিগুলো তো রাখতে হবে।
Good morning everyone, welcome to my another blog. সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটু শপিংয়ের জন্য, কারণ আমার হাজব্যান্ডের ছিল বার্থডে, আর বার্থডে সেলিব্রেশনের জন্য নতুন জামা কাপড় তো প্রয়োজনই। জামা কাপড় কেনার আগে গেছিলাম বাজারে। এই যে ব্যাগ ভর্তি বাজার করে নিয়েছি, কারণ রাত্রিরে দু একজনের ইনভিটেশন আছে, তারা আসবে, একটু খাওয়া দাওয়া করবো। As a not a birthday party, just like a get together. তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, তাই বাজারটা সেরে নিয়েছিলাম। তারপরে কিনছিলাম জামা কাপড়। ও দেখছিল প্যান্ট, আর আমি তো হচ্ছিলাম বোর, কারণ আমি কোনো সাজেশান দেবো না, শেষে খুঁতখুঁতে হবে যে পছন্দ হলো কি হলো না। এই নিয়ে আমি এদিক ওদিক এদিক ওদিক ঘুরছিলাম, কারণ এটা পুরোটাই মেন্স ওয়্যারের, তো আমার দেখার মতো কিছুই নেই এখানে। তো আমি এদিক ওদিক করছিলাম, দেখি ওর কেনা হয় কি না। তো ওখানে দেখে দেখে হলো না পছন্দ, বললাম চলো তাহলে আবার দেখা যাক, একটু অন্য দোকানে যাই। আর এদিকে ছিল গণেশ চতুর্থীর ভিড় বাজারে, বাপ রে বাপ, সে কি ভিড় আর ভিড় রে বাবা। তো ওখান থেকে বেরিয়ে বললো জামা কাপড় পরে দেখবো, আগে যেটুকু বাজার করা বাকি আছে সেগুলো করে নিই। তাই পৌঁছে গেছিলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে তো পা ফেলার জায়গা নেই, মানে গণেশ চতুর্থীর জন্য লোকজন পুজো করবে, এত ভিড় মিষ্টির দোকানে, দাঁড়িয়ে যে পছন্দ মতো মিষ্টিগুলো নেবো বেছে বেছে সেটাই হচ্ছিল না। যাই হোক, কোনো রকম বেরিয়ে এসেছিলাম ওখান থেকে, দিয়ে আবার যাচ্ছিলাম অন্য একটা শপে, কারণ ওর তো জামা কাপড় কেনা হয়নি। তো ওখানে গিয়ে আবার দেখবে যে জামা কাপড় পছন্দ হয় কি না, পছন্দ হলে তারপরে হবে ট্রায়াল। তো তত সময় আমাকে করতে হবে ওয়েট, আর কিছুই করার নেই। তো যথারীতি চলে এসেছিলো, শার্ট দেখবে, টি শার্ট দেখবে না জিন্স দেখবে, কিছুই বুঝতে পারছিল না, টোটাল কনফিউশন। তো ও ওর মতো দেখছে, আমিও দেখছি কী কী টি শার্ট আছে, কারণ ওভার সাইজ টি শার্ট হলে তো আমি পরেই নেব, সেই কারণেই দেখছিলাম। বেশ পছন্দ হয়েছিল কয়েকটা, তো ওর যা পছন্দ হয়েছে সেটা নিয়ে গেছিলো ট্রায়াল রুমে। আমিও বাকিগুলো দেখছিলাম কী কী কালেকশান এসছে পুজোর জন্য। ওরা বলছিল নাকি আরও কিছু পুজোর কালেকশান ঢুকবে, এখনও পুরোপুরি আসেনি। তবে মোটামুটি দেখছিলাম এখানে ভালোই কালেকশান আছে মেন্স ওয়্যারের। তো আমি একটু ঘুরে ঘুরে দেখে নিলাম, কারণ পুজোর শপিং তো এখনও করিনি, করব, অনলাইন করব না অফলাইন করব এখনও ডিসাইড করিনি আমি। তো ঘুরে ঘুরে সবটাই দেখে নিলাম, যদি কিছু পছন্দ হয় তাহলে না হয় এখান থেকেই নিয়ে নেব। তো ঠিক আছে, আমাদের কেনাকাটা হয়ে গেছে। তারপরে এসে গেছিলাম বাড়ি, আর এখানে শুরু হয়েছিল আশীর্বাদ পর্ব। প্রথমেই এসে গেছিলো ঠাকুমা। একটু পায়েস খাইয়ে দাও ঠাকুমা।
একটু রূপ ছিল।
এই দেখো জল আছে ওই পাশে। এরপর আশীর্বাদ করছিল বাবা, আর তারপরে করবে আমার মা। ব্যাস এই তিনজনই ছিল। উলু দাও।
দিয়েছি আজকে 2-3 দিন আগে ওই একটা প্যান্টের ওই হাজার খানেক টাকা দিলাম। ছেলে কি আর ওইটুকুতে সন্তুষ্ট হয়? আমার ছেলে কি পড়া পড়ে দেখতে হয়েছে না, সেই ছেলে এখন আমি দিদি ফেলবো কি বলবো? এই টাকা এই তুই একটু দে
ঠিক আছে।
আয় রুদ্র, একটু মিষ্টি খাইয়ে দে।
না, তুই একটু আশীর্বাদ কর, তুই একটু আশীর্বাদ কর,
হ্যাঁ, রোজ তুই একটু মিষ্টি। না না, কিছু কিনে নিও, আমি আনা হয়নি,
গিফট গিফট।
আমি দিয়ে চলে এসেছি তো।
অত স্যার বলবি যে আমার জ্যাঠা ছিল, আমার জ্যাঠার নাম অমুক, তুই খালি বলবি যে আমার জ্যাঠার নাম অমুক।
এই যে তুই আমার আশীর্বাদের টাকাগুলো নিয়ে নিয়েছিলি, তোরগুলো তো আমাকে দিয়ে দিতে পারিস বল।
ইয়ে কর, মিষ্টি মুখে দিয়ে দে, না পায়েস মুখে দে, দিয়ে দি।
নেই, দুজন দে দে, এটা মিষ্টি মুখে দে।
না না, তুই আশীর্বাদ কর।
তারপর এসেছিল আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য, ওর কাকুর ছেলে, মানে আমার পুচকু দেওয়ার। তো ওকে বললাম তুই একটু খাইয়ে দে মিষ্টি। এই নিয়ে ওরা দুজন করছিল হাসাহাসি।
অভিষেক একটা মিষ্টি মুখে দিয়ে দাও ওর।
ওকে দে একটা খাইয়ে দে, কোনটা খাবি দেখ।
তো ছবি তুল, দাঁড়া একটু দাঁড়িয়ে ইয়ে ধরে থাক।
দিয়ে দে ওটা, দিয়ে দে ওকে, দিয়ে দে। আমি একটা দিই, কোনটা খাবি বল।
হুম হুম, ওই নাইটি পরে তুলো।
আরে ঠিক আছে,
মাঝেরটা তো শোনা, শোনা মাঝের।
সকাল তো করা
রেডি করা আছে।
ও কিছু
এমনি জন্ম বৃহস্পতিবারে, বৃহস্পতিবার হইলে পরে তোমার আবার একদিন আগেই যাচ্ছে, আবার শুক্রবার ডিউটি করতে পারবে,
রুদ্র একটু এদিকে তাকা, বস, বসে তাকা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওইভাবে। সোনা তুই এদিকে তাকা একটু।
ওই জন্য বৃহস্পতিবার শুক্রবার বললো যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই স্মৃতিগুলো তো রাখতে হবে।
আমি তো গুছিয়ে দিচ্ছি ওগুলো।
আর স্মৃতি কালকে ধরে।
দুপুরের লাঞ্চে ছিল স্যালাড, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, কারণ 5 রকমের ভাজা দিতে হয় বার্থডেতে। আর ছিল শাক, ডাল, মাংস আর চাটনি। এটা ছিল দুপুরের মেনু, কারণ রাত্রে হবে আসল মেনু, স্পেশাল স্পেশাল খাবার। আর তার জন্য দেখতে হবে পরের ব্লগটা। তত সময় ভালো থেকো, আর দেখা হবে পরের ব্লগে। টাটা।